মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বাঘমুন্ডিতে শহীদ প্রধান সিং মুড়ার 28তম স্মরণসভা ঘিরে তৃণমূল শিবিরে অনুষ্ঠিত হল যোগদান পর্ব। দলের দাবি, এদিন বিজেপি ও কংগ্রেস ছেড়ে শতাধিক কর্মী তৃণমূলে যোগ দেন।
জেলা নেতৃত্বের উপস্থিতিতে নতুন সদস্য।
জেলা নেতৃত্বের সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। যোগদানকারীদের বক্তব্য, এলাকার উন্নয়ন ও সংগঠনের কাজের প্রতি আস্থাই তাঁদের এই সিদ্ধান্তের মূল কারণ। দেখুন বিস্তারিত কি বললেন তারা।
ছেড়ে তৃণমূল কংগ্রেস কেন?
আমার নাম সাজিদ খান। দীর্ঘদিন ধরে আমি 10 বছর ধরে বাঘমুন্ডি পঞ্চায়েতে উপপ্রধান পদে প্রতিষ্ঠিত ছিলাম। দিদির কার্যকলাপ বা রাজ্যের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে, অব্যাহত দেখতে আমি আজ থেকে তৃণমূল দলে যোগদান করিলাম।
যোগদান করলেন, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস আমাদের খুবই ভালো লাগছে, আগেও লাগতো কিন্তু এসেছিলাম না, এসে গেছি। ভালো লাগে খুবই, জনগণের স্বার্থে, জনগণের যাতে ভালো কাজ করা যায়। আর একটা বার্তা দিতে চাই এখান থেকে, যে কোনো দপ্তরের অফিস যদি কোনো আমাদের জনগণের প্রতি হ্যারাসমেন্ট করে, কিন্তু ছেড়ে কথা বলবো না।
সেবা করতে
ভালো করে শুনে থাকুন, যে কোনো দপ্তরের অফিস, সে যে অফিস হোক, কোনো জনগণকে যদি হ্যারাসমেন্ট করা হয়, কিন্তু ছেড়ে কথা বলবো না।
সেই দপ্তরের হেডকে
আমার নাম ভেগুরাম কুমার।
আগে কোন দল করতেন?
আগে আমি জয় শ্রীরাম বিজেপি।
কতজন জয়েন করলেন?
200 থেকে 300 জন আজকে যোগ করলাম আমরা। আর এ হচ্ছে আমার বন্ধু দাদা, দাদার মতো বীরেন্দ্র আদিত্য দেব, বাঘমুন্ডি,
এটা কোন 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 এলাকা থেকে? কোন এলাকা থেকে?
বাঘমুন্ডি
বাঘমুন্ডি অঞ্চল, 4 নম্বর সংসদ।
আরম্ভ কংগ্রেস থেকে
আমাদের আজকে দিদির যে উন্নয়ন, সেই উন্নয়ন দেখে আমরা সকলে আজকে যোগদান করলাম তৃণমূল কংগ্রেসে। আর এখানে যেরকমভাবে কাজ চলছে, খুব দ্রুত গতিতে কাজ চলছে। এই যে পাড়ায় সমাধানের কাজ, প্রত্যেক বুথে বুথে 10 লক্ষ করে টাকা দেওয়া হয়েছে, স্কিমের কাজ চলছে, জোর কদমে সব কিছু ভালো। এই দেখে আমরা আজকে সকলেই যোগদান করলাম। আমার নাম হচ্ছে বীরেন আদিত্য দেব।
আগে কোন দলে ছিলেন আপনি?
আগে আমি কংগ্রেসে ছিলাম।
কংগ্রেস থেকে আজকে কতজন জয়েন করলেন?
আজকে কংগ্রেস থেকে ওই 200-300 পরিবার। বাড়ি হচ্ছে আমার কুদনাতে।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনের লক্ষ্য রয়েছে আমাদের, যাতে শান্তিপূর্ণভাবে আমরা সকলে আবার এই যে বিধানসভা ভোট আসছে, সুশান্ত দাকে যাতে আমরা জিতাতে পারি। আমাদের লক্ষ্য একটাই এবারে, যাতে সুশান্ত দাকে আবার পুনরায় জিতাতে হবে।
বিধানসভায়।
আমাদের এখানে একদম ঘরের ছেলে। হ্যাঁ, আমার বাড়িও কুদনাতে, ওনার বাড়ি বাড়িয়াতে।
কতজন যোগদান করেছে?
আজকে আমাদের বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসে বিভিন্ন রাজনৈতিক দল থেকে যোগদান করেছেন, বিজেপি এবং কংগ্রেস থেকে। তাদেরকে আমাদের জেলা নেতৃত্ব আজকে যোগদান করিয়েছেন। এতে আগামী দিনে এই এলাকায় তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হলো। মোটামুটি 5-6 জন নেতৃত্ব জয়েন করেছেন এবং তাদের সঙ্গে তাদের প্রায় শতাধিক সমর্থক জয়েন করেছেন।